অবশেষে কারামুক্ত হয়েছেন মাওলানা মামুনুল হক।
দর্শক, এইমাত্র মুক্তি পেয়ে কঠিন হুঙ্কার দিয়েছেন আল্লামা মামুনুল হক সাহেব। মামুনুল হক সাহেব মুক্তি পেয়ে যে বক্তব্য তুলে ধরেছেন তা সোশ্যাল মিডিয়ায় জোরে গতিতে ভাইরাল হয়েছে। কারাগারে থেকেও তার শক্তি যেন একটু কমেনি। তিনি যে হুঙ্কারগুলো দিয়েছেন তার বক্তব্যটি শোনাবো আপনাদেরকে। তার পাশাপাশি দেখতে পারবেন যে কিভাবে তিনি মুক্তি পেয়েছেন, তিনি কি কোনো শর্ত অনুযায়ী মুক্তি পেয়েছেন কিনা, এই বিষয়টি নিয়ে কি বলছেন একটি প্রতিবেদনে সেই ভিডিওটি আমরা দেখবো। এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি, তাই না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য একটি লাইক করে। সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, দীর্ঘ তিন বছর পর কারাগার থাকার পরে আবার মুক্তি পেয়েছেন আল্লামা মামুনুল হক সাহেব। আল্লামা মামুনুল হক সাহেব মুক্তি পেয়ে কিন্তু হাজার হাজার নেতা কর্মীদের সামনে একটি বক্তব্য দিয়েছেন। তিনি যে বক্তব্য তুলে ধরেছেন তার বক্তব্যটি সোশ্যাল মিডিয়ায় জোরের গতিতে ভাইরাল হয়েছে। দর্শক, তার বক্তব্য শুনে সকলেই হুঙ্কার দিয়েছেন। তাকে নিয়ে যে স্লোগান দিতে দিতে বাড়িতে গিয়েছেন সেটি অবাক করে দিয়েছে পুরো জাতিকে। আবারও আন্দোলনে নামার হুঁশিয়ারি বার্তা দিয়েছেন মামুনুল হক সাহেব। মামুনুল হক সাহেবের এই বক্তব্য আপনার কাছে কেমন লাগলো অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। আল্লামা মামুনুল হক সাহেবকে যারা যারা ভালোবাসেন তাহলে অবশ্যই কমেন্টে আলহামদুলিল্লাহ লিখে যাবেন। দর্শক, এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।